জীবনের একটা পর্যায়ে তার মনে হয়েছে যে জীবন শেষ জীবনটা তো শেষ হয়ে গেল জীবনটা তো শেষ ষাট বছর চলে গেল এখন তার রিয়েলাইজেশন হয়েছে না আমাকে নামাজ পড়তে হবে দেখেন মসজিদের ভর্তি প্রথম দ্বিতীয় কাতার সব লাল দাড়িওয়ালা সাদা দাড়িওয়ালা ইয়াং জেনারেশন নাই ফজরের নামাজ আপনারা এসে দেখেন কি অবস্থা আর ফজরের নামাজের প্রথম কাতারগুলো ভরে থাকে সাদা দাড়িওয়ালা লোক দিয়ে সাদা দাড়িওয়ালা লোক দিয়ে ফজরের নামাজের প্রথম কাতার ভর্তি ইয়াং তোমরা কোথায় তোমাদের নামাজ পড়তে হয় না ইয়াং জেনারেশনের তো ফজরের প্রথম কাতারে আসা উচিত নাকি বৃদ্ধ মানুষ আসতে পারে না লিফট দিয়ে নামছে সিঁড়ি দিয়ে নামছে লাঠি নিয়ে হেঁটে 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 এসে ফজরের নামাজ পড়তে আসছে কারণ জীবনের একটা পর্যায়ে তার মনে হয়েছে যে জীবন শেষ জীবনটা তো শেষ হয়ে গেল জীবনটা তো শেষ ষাট বছর চলে গেল এখন তার রিয়েলাইজেশন হয়েছে না আমাকে নামাজ পড়তে হবে দেখেন মসজিদের ভর্তি প্রথম দ্বিতীয় কাতার সব লাল দাড়িওয়ালা সাদা দাড়িওয়ালা ইয়াং জেনারেশন নাই আর যারা মাসা আল্লাহ আসছেন আলহামদুলিল্লাহ কিন্তু পরিসংখ্যান কত একটা এলাকা একটা গ্রামে কত পার্সেন্ট মানুষ নামাজ পড়ে এটা হচ্ছে পরিস্থিতি আপনাকে বোঝাচ্ছে কেমন পরিস্থিতিতে আপনি এখন বসবাস করছেন এক দুই কত পার্সেন্ট মানুষ জাকাত দেয় জাকাত ফরজ না ওয়াজিব না সুন্দর না কেউ যদি জাকাত অস্বীকার করে সে মুসলমান থাকবে না থাকবে না বহু শিল্পপতি কোটিপতি বাংলার মাটিতে আছে লক্ষ কোটি কোটি টাকা মানে কোটি কোটি টাকার বিজনেস মিলস ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিজ জাকাত দেয় না মাঝে মাঝে তান সৎকা করে মসজিদে অনুদান দিচ্ছে মাদ্রাসার অনুদান দিচ্ছে ওয়াজ মাহফিলে অনুদান দিচ্ছে জাকাত দেয় না অনুদান আপনার ফরজ না জাকাত ফরজ অনুদান না দিলেও কোনো কোনো নাই মসজিদে সাহায্য চেয়েছে আপনি দিলেন না বা দিতে পারলেন না গোনা নাই কিন্তু ফরজ জাকাত না দিলে কি হবে গোনা তো হবে অস্বীকার যদি করে কুফরি হয়ে যাবে আবু বক সিদ্দিক রাজি আল্লাহ নাম শুনেছেন নিশ্চয়ই তিনি জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন আর যারা ইসলামিক ইকোনমিক্স পড়াশোনা করেছে বা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এর ওয়ার্ল্ড ইকোনমিক্স বুঝে তারা বলতে পারবে আপনাকে সবাই বলতে পারবে না এই মানুষগুলো বলতে পারবে যে জাকাত হচ্ছে একটা অর্থনীতির মূল ভিত্তি এটা ঠিকঠাক মতো যদি একটা নেশন দেয় তাহলে ওই জাতির মধ্যে দারিদ্রতা আসবে না ইনশাআল্লাহ আমাদের এখানে এত দারিদ্রতা কেন হচ্ছে কেন এত ইনফ্লুয়েশন কেন এত এই কেন সেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রিজার্ভ কমে যাবে এইটা ওইটা অনেক তো কারণ আমরা ব্যাখ্যা করি টকশোতে বসলে তো বুদ্ধিজীবীর অভাব নাই হ্যাঁ সব সব বুদ্ধিজীবী বাংলাদেশেই জন্ম নিছে যারা অনেকে আছে এমন নামাজও পড়ে না কিন্তু ইসলাম নিয়ে কথা বলে কোরআন তেলাওয়াত করতে পারে না কিন্তু ইসলাম নিয়ে কথা বলে এবং ওরাই মানুষকে বলছে কোনটা ঠিক কোনটা ঠিক এটাও কিন্তু হাদিসে আছে আপনি জানেন কি না উমর ইবনু খতাব রদিউল্লাহ একজন সাহাবীকে বলছিলেন যে তুমি কি বলতে পারো ইসলাম কখন ধ্বংস হবে ওই সাহাবি বলছেন সম্ভবত তার নাম উবাইবনে কাব রদিউল্লাহ আমি একটু ভুল ভুলে গেছে শেহসাবে বলছেন ইয়া আমিরুল মুমিনিন আপনি বলেন ইসলাম কখন ধ্বংস হবে আমি তো বলতে পারি না তখন তিনি বলছেন যখন যখন তিনটা বিষয় দেখবে তখন বুঝে নেবে ইসলাম ধ্বংস হয়ে যাবে এক নাম্বার যল্লাতুল আলেম যখন দেখবে আলেম আলেমের পদস খলন হচ্ছে হচ্ছে কি এখন এক নাম্বার কি যল্লাতুল আলেম আলেমের পদস খলন হচ্ছে এখন এটা হচ্ছে কি না আর আমি রিকোয়েস্ট করি আপনি সনদ অর্জন করেছেন আপনি ব্যাকরণ খুব ভালো বোঝেন তা সির করতে পারেন আপনি মহাদ্দেশ মুফতি হয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহর এই অহংকারটা নিয়ে কবর যায় না বলছি বিনয়ের সাথেই বলছি এই অহংকারটা নিয়ে না। অনেকের মধ্যে আমরা অনেকের মধ্যে দেখেছি ডিগ্রি সনদ সার্টিফিকেট সবই আছে কিন্তু আখলাখ নাই আখলাক নাই নববী আখলাক চরিত্র সেটা নাই কিন্তু সনদ আছে অনেকের ভিতরে কেবর আছে কেবর জ্ঞানের অহংকার এটা নিয়ে কবরও যায় না অনেকের মধ্যে আছে হিংসা এটা তো অনলাইন খুললেই বুঝতে পারেন যে ভাষায় একজন আলে মারাকজনকে গালিগালাজ করতেছে অনলাইনে এটা কোনো মোনাফেকেরও ভাষা হতে পারে না এই ভাষায় মোনাফেকরা একে অপরকে গালি করে না এখন এমন ভাষায় আমরা গালি করছি একজন আরেকজনকে অনলাইনে খেয়াল করে দেখেন এগুলো দেখে কি সাধারণ মানুষ আমাদেরকে ভালো বলবে মনে করেছেন বরং সাধারণ মানুষের ইসলাম সম্পর্কে বিরুদ্ধ ধারণা সৃষ্টি হয় আর কিছু মানুষ আছেন ওলাম একরামদের মধ্যে আল্লাহর অলি একদম আল্লাহর অলি তারা না এসব ফেতনা আছে না ফাসাদের মধ্যে তারা আছেন বলেই দিন টিকে তাদেরকে খুঁজে পাওয়া একটা চ্যালেঞ্জ তাদেরকে খুঁজে পাওয়া কে একটা চ্যালেঞ্জ আল্লাহ যেন মিলিয়ে দেন আমি তো যেটা বলছিলাম এক নাম্বার ইসলাম ধ্বংসের কারণ হবে উমর রদিউল্লাহমানু বলছেন দল্লাচুল আলেম আলেমের পদস্খলন দুই আইন ম্যাচুল মদিল্লিন শাসক বর্গের পদস্খলন পদভ্রষ্ট শাসক এটা সারা বিশ্বে আছে না এখন দেশে দেশে উপমহাদেশ উপমহাদেশে জেলায় জেলায় গ্রামে গ্রামে পদভ্রষ্ট শাসক দিয়ে ভর্তি হয়ে গেছে কার্য চালানোর অধিকার আপনার কোথায় যখন আপনি নামাজই পড়ছেন না উমরজি আল্লাহ হানঠু শাসক ছিলেন না উমরবুল খাত্তাব শাসক ছিলেন কি না তো তিনি নামাজ পড়তেন না তা আপনাকে কি আপনাকে জানা যান নামাজই প্রথম দেখা যায় কেন এর আগে কোথাও দেখা যায় না পরেও দেখা যায় না কেন ভয়ান আল্লাহ উমরবুল খাত্তাব আল্লাহ কি ইমামতি করতে পারতেন না পারতেন কি না ইমামতি করা অবস্থাতেই তো তাকে শহীদ করা হয়েছে তাই না তাহলে আপনি মমতি করতে পারেন না কেন কে আপনার মাথায় বুঝ দিল যে ধর্ম এক এক জিনিস জিনিস রাজনীতি কেন আল্লাহ একজন পলিটিক্যাল নেতা তেলাওয়াত করতে করতে পারবে পারবে না না সে ধর্ম কি আমাদের ধর্মটা কি ওই ইয়া নাকি বুদ্ধিজম জিউজিজম ইহুদিদের ধর্ম খ্রিস্টানদের ধর্ম বৌদ্ধ ধর্ম যেখানে সব আলাদা আলাদা সংস্কৃতি আলাদা অর্থনীতি আলাদা রাজনীতি আলাদা ধর্ম আলাদা আমাদের থেকে এরকম জগা খিচুরি ধর্ম নাকি নাকি কোরআনের এই কিতাবের মধ্যে আল্লাহ সব নাজিল করেন নাই এই এই কিতাবটা হাতে নিয়ে একটু বলুক দেখি যে এই কিতাবের মধ্যে সব নাই কত বড় কলিজা আছে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলুক যে এই কিতাবের মধ্যে আল্লাহ তুমি সব নাজিল করো নাই তাই আমার এগুলো দরকার হচ্ছে এই কথা বলার সাথে সাথে ইমান চলে যায় মানুষের যদি কেউ মনে করে যে এই কিতাবের মধ্যে এবং সুন্নতের মধ্যে আল্লাহ সব দেন নাই তো আমার কথা রাগ করেন না আমি আপনার নসিহত আমি আপনার কল্যাণ কামনা করি আমরা চাই যে আমরা সবাই একসাথেই জানাতে চাই কিন্তু এভাবে হবে না যেভাবে আমরা ব্যাখ্যা করছি ইসলামকে এভাবে হবে না আমরা ব্যাখ্যা করছি ইসলামের অর্থনীতি নাই ইসলাম ওই নামাজ হজ জায়গা চলবে তসবি তাহলিল চলবে অর্থনীতিতে আমি যা ইচ্ছা তাই করবো অর্থনীতিতে আমি যা ইচ্ছা তাই করবো সুদ খাবো ঘুষ খাবো দুর্নীতি যা ইচ্ছা তাই করবো এই ব্যক্তি মুসলিম নয় আবার অনেকে মনে করছেন কোরআন শুননায় আমরা নামাজ এগুলো করবো সংস্কৃতির মধ্যে ইসলাম আনার দরকার নেই ওটা আমি বুঝবো আমার মত করে কি পোশাক পরব কি করব না কোন পোশাক পরা যাবে কোনটা যাবে না হ্যাঁ কোথায় নাচবো কোথায় গাবো কোথায় ঢাকঢোল পিটাবো এটা আমরা বুঝবো ইসলাম এটা নিয়ে কথা বলতে পারবে না এটাই কি আপনার চিন্তা তো না অনেকে বলছে শিক্ষা নিয়ে ইসলাম কথা বলবে কেন আমরা যা ভালো বুঝি সেটাই আপনি তসবি তাহলিল করেন নামাজ রোজা হজ জাকাত করেন এটাই কি ইসলাম শিক্ষার আয়াত দিয়ে ওহি শুরু হয়েছে কোরআনের পরতে পরতে জ্ঞান আর জ্ঞান জ্ঞান আর জ্ঞান এটা তো বাহার ক্যাল বাহার সমুদ্রের মতো যার এক ফোঁটাও আমরা অর্জন করতে পারি নাই কোন আলেম দাবি করতে পারে না যে আমি কোরআনের গভীরে ঢুকে গেছি সবাই বলে যে আমি এক ফোঁটাও অর্জন করতে পারি নাই অনেকে বলেন যে ইসলাম ইসলামের জায়গা চলবে আমাদের কি বলে পলিটিক্স পলিটিক্সের জায়গায় চলবে কেন ভাই আল্লাহ রব্লা আলামিন কি কোরআন শুনে সব নাজিল করেন নাই হ্যাঁ এটা আমি বুঝি এটা বিশ্বাস করি এবং মানছি যে বিশ্বের প্রেক্ষাপটে সব কিছু ইমপোজ করা সম্ভব না এটা আমরা মানি বুঝতে পারছি বিকজ বিশ্বটা এখন শাসন করছে কারা করেন দেখি কারা শাসন করছে জাইনিস্টরা জাইনিস্ট কারা পশ্চিমাদের মধ্যে একটা অ্যালায়েন্স আছে ইহুদি খ্রিস্টান সব ইহুদি সব খ্রিস্টান জায়নিস না এই শব্দটা কি আগে খুব বেশি শুনেছেন এই দানি শোনেন এই শব্দগুলো বলার কারণেই এত গালি খেতে হচ্ছে এত গিবত তহমদ এত অববাদ আসতেছে এইগুলো বলার কারণে আমি যদি আপনাদেরকে খালি ফজিলত বয়ন করা শুরু করি আমাকে মাথায় নিয়ে নাচবো সবাই সুবান পড়লে এত নাকি হয় আলহামদুলিল্লাহ বললে এত কি হয় সারা জীবন এগুলোই শিখবেন একজন অফিসার আমাকে বলছিলেন যে অজু আর গোসল শেখানো যায় না এগুলো নিয়ে কথা বলার কি দরকার তা বললাম স্যার আপনার বয়স কত ফর্টি ফাইভ তো ফর্টি ফাইভে আপনি অজু গোসল শেখেন নাই আমাকে আবার শেখাতে হবে সারা জীবন কি অজু আর গোসলই শিখে যাবেন নাকি তারা চিন্তা চেতনা এরকম যে ইসলাম এভাবেই চলবে পুরো বিশ্বটা নিয়ন্ত্রণ করতেছে এখন এরা শুধু বিশ্বর শুধু কি বিশ্ব বিশ্বের পলিটিক্স থেকে শুরু করে অর্থনীতি সমরনীতি নীতি মিডিয়া প্রযুক্তি সবই নিয়ন্ত্রণ করতেছে এই অবস্থাতে তো আমরা আসলে একশো পার্সেন্ট ইসলাম পালন করতে পারছি না এটা সত্য কথা কিন্তু আপনার আকৃদা বিশ্বাস তো থাকবে যে না ইসলাম পরিপূর্ণ এখন পারছি না ইনশাল্লাহ চেষ্টা চালিয়ে যাব আজকে পারতেছি না একশো বছর পরে পারবো ইনশাল্লাহ এরকম তো চেতনা থাকতে পারে নাকি আর যদি গা ঢিলা ঢিলা দিয়ে দিই আরে এখন আর সম্ভব না এখন ইসলাম শুধু আমি নামাজই পড়বো আর আর কিছু করার নাই আমার কিছু বলাও যাবে না জনমত তৈরি করা যাবে না তাহলে তো আর কিছু হলো না বিগত একশো বছরে আমাদের এই অবস্থা হয়েছে এটাকে আমরা বলি আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ভাষায় বলি যে মনস্তাত্ত্বিক পরাজয়